বাবরি মসজিদ তৈরি করা নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য। এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরের বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা। বৃহস্পতিবার ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে হুমায়ুনের বিরুদ্ধে মামলা দায়ের করেন ডক্টর আব্দুস সালাম শেখ নামের এক সমাজকর্মী। মামলা দায়েরের অনুমতি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চের। আগামীকাল তথা শুক্রবার শুনানির সম্ভাবনা। মামলা তুলে নেওয়ার জন্য তার মক্কেলকে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন মামলাকারীর আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়।
আল্লাহর ঘর হবে, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আল্লাহর ঘরকে কেন্দ্র করে চিরকালীন বা দীর্ঘদিনকালীন কোনো বিতর্ক তৈরি হোক এবং আল্লাহর ঘরকে কেন্দ্র করে অশান্তি, দাঙ্গা, হাঙ্গামা হোক, এটা আমি চাই না। এরকম হওয়ার সম্ভাবনা আমি তখনই বুঝতে পারলাম যখন হুমায়ুন কবির সাহেবের পক্ষে এবং বিপক্ষে বহু ধরনের মন্তব্য বিভিন্ন পলিটিক্যাল লিডার, বিভিন্ন সাধু সন্তরা করতে থাকলেন। তখনই আমি বুঝতে পারলাম যে সমাজটা দু ধরনের ভাগ হয়ে যাচ্ছে, দুভাগে ভাগ হয়ে যাচ্ছে এবং এর ফলে কোনো একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে, যেখান থেকে আমরা হয়তো কোনোভাবে মুক্তি পেতে পারি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম তারা আগুনের লেলিহান শিখার মধ্যে থাকবে। তাদেরকে এই অবস্থায় ছেড়ে যেতে আমরা চাই না। তাই আমি ঠিক করলাম যে আদালতে এসে একটা জনস্বার্থ মামলা দায়ের করি, যাতে জনগণ সুরক্ষিত থাকে, যাতে জনগণের কোনো ক্ষতি না হয়।
তো ওরা সাম্প্রদায়িক যে কতটা সেটা এবার বুঝতে পারছেন। হুমায়ুন কবিরকে আজকে সাসপেন্ড করেছেন আমরা মামলা করার পর। এই ডক্টর আব্দুস সালাম, উনি একজন শিক্ষিত সংখ্যালঘু পরিবারের একজন ডাক্তার মানুষ, উনি এই মামলাটি করেছেন। উনি যখন এই মামলাটি করলেন, গতকাল ওনাকে ফোন করে থ্রেট দেওয়া হচ্ছে, মামলা তুলে নাও। আর বলছে কে, গলাটা কাটছিল মনে হচ্ছে, উনি বলছেন আমি হুমায়ুন কবির বলছি, বলে একজন ব্যক্তি ফোন করছেন।
হুমায়ুন কবির নাম দিয়ে
তো আমরা কমপ্লেন করেছি যে থ্রেটটা করছেন কেন। আরে কালকে তার হয়ে যে আইনজীবী আইএ করবে তাকে নিয়েও লোকজন অনেক কথাবার্তা আমাদেরকে নিয়েও বলছেন। না, আমার কি আছে, আমার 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 হিন্দু মুসলমানের রাজনীতি, যারা এখানে রাজনীতিতে মূল জায়গায় যারা এই সবগুলোকে নিয়ে আসতে চায় তাদের বিরোধিতা করাটা আমার কাজ। এরা না হিন্দুর বন্ধু না মুসলমানের বন্ধু, এরা বড় লোকদের বন্ধু, যারা দাঙ্গা লাগায়, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে।